আপনাদের সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে লাইভটি শুরু করতেছি মেঘনা নদী থেকে। দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ নদীমাতৃক দেশ। আমরা পড়েছি, কিন্তু বাস্তবে দেখতে হলে আপনি আমার লাইভে আসতে হবে, অথবা এই অপরূপ দৃশ্য আপনি যদি দেখতে হয়, আমার লাইভে যুক্ত হতে হবে। অসাধারণ ভিউ, যাহা ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহ যে সৃষ্টির সেরা। মেঘটা কি যে সুন্দর লাগতেছে মেঘটা। মেঘের অপোজিটে হলো গিয়ে সূর্যের আলো, সূর্যের আলোটা উপরের দিকে। আপনার অসাধারণ দৃশ্য, অসাধারণ। মেঘগুলো কিন্তু স্থির না, দৌড়াইতেছে, এদিকে দৌড়াইতেছে মেঘগুলা। অসাধারণ, অসাধারণ। আল্লাহ সৃষ্টির সেরা, অসাধারণ। প্রেমে পড়ে গেছি, আসলে সাগরের প্রেমে পড়ে গেছি। আমি যদি জাহাজের চাকরি ছেড়ে দিই, আমি বাড়িতে থাকতে পারবো না। কেন নয়, আমি এই সাগরের ধুলাবালি মুক্ত যে অক্সিজেন, একদম ন্যাচারাল ভিউ, এই দৃশ্যগুলা না দেখলে আমার ভালো লাগবে না। আমি আসলে প্রেমে পড়ে গেছি। কথায় আছে না, মানে, প্রেমে মানুষকে ঘরের বাইর করে, আমারও সেই অবস্থা হয়েছে। যে যেখান থেকে আমার লাইভটি দেখেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের অবস্থান জানাবেন, একটি মাত্র লাইক দিয়ে আমার পাশে থাকবেন। হ্যাঁ, নদীর ঢেউর পরে ঢেউ আসে, ভাঙে রে দুই কূল। সত্যি, নদীতে ভাঙলে কিছুই থাকে না, আগুনে পুড়লে ভিটা হলেও থাকে, বসত ভিটা।
কিরকম লাগতেছে ভিউটা? অসাধারণ লাগতেছে, যেটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আরেকটা খালি জাহাজ নামতেছে, আমি দেখাই, জুম দিয়ে দেখাই। বাহ, অনেক জুম হয় আসলে আমার মোবাইলটা। অনেক দূরে এই ইয়াটা, জাহাজটা অনেক দূরে। আবার ইয়ে করতেছি। এই হলো গিয়া রিয়েল ভিউ। তো আমাদের এই জাহাজটা প্রায় 15 কোটি টাকার সম্পদ। এই জাহাজে যে মাল আছে সেটাও 200 কোটি টাকার মতো প্রায়, বিশাল একটা অ্যামাউন্ট। আল্লাহ পাক সৃষ্টির সেরা, যে আসলে এই পানি অনেক মানুষের জীবন কেড়ে নিয়েছে, যাদের এক টুকরো থাকার জায়গা সেটাও নদীতে ভেঙে নিয়ে গিয়েছে। কিন্তু আবার এই নদী অনেকেরই মুখে হাসি ফুটিয়েছে, হাসি ফুটিয়েছে, অনেক লোকের কর্মসংস্থান আছে। আবার দেশের এক নদী বন্দর থেকে আরেকটা নদী বন্দরে, এক সমুদ্র বন্দর থেকে আরেক সমুদ্র বন্দরে যাতায়াতের নির্ভরযোগ্য যে বাহক, সেটা হলো গিয়া নদী। তো সব কিছুরই ভালো যেরকম আছে, খারাপও আছে। তাই বলবো, আমরা যখন আমাদের জীবনে চলার পথে কষ্ট পেয়ে থাকি, তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে আজকে তো আমি একদিন কষ্ট পেয়েছি, এর আগে তো দুই দিন আমি ভালো হয়েছিলাম। তো তাই জেনে তাই বুঝেই আমরা শুকরিয়া আদায় করব। এই জাহাজটা ঢাকা থেকে খালি করে চট্টগ্রামের দিকে যাচ্ছে। কিনারের দিকে তাকাইলে বোঝা যায় ওর স্পিড কত, ওই কিন্তু ভালো স্পিডে যাচ্ছে, কারণ ওদিকে পানি নামে তো, নামার কারণে ওর স্পিডটা অনেক বেশি পায়, কারণ সবগুলা নদীর পানি এই জায়গা দিয়ে নামে। বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, পদ্মা, মেঘনা, যমুনা, সব নদীর পানি এই জায়গা দিয়ে নামে। এই জন্য এখানে পানির টানটা বেশি থাকে। ওদিকে যাওয়ার সময় খুব স্পিডে যাইতে পারে, উপরে আসার সময় স্পিড কম থাকে খুবই।
তো যাই হোক, তো আশা করি আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, আপনাদের অবস্থান জানাবেন। আপনারা ভালোবাসা দিয়ে থাকবেন আমার কাছ থেকে। যারা কখনো নদী বা সাগরের এত সুন্দর ভিউ দেখেন নাই, আমি সবসময় আমার চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর ভালো দেখতে দেখতে ইনশাল্লাহ ভালোবাসা, ভালো লাগা, ভালোবাসা দুটোই সৃষ্টি হবে দেখতে দেখতে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। আর লাইভটা বেশি বড় করব না। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।